আসসালামু আলাইকুম দর্শক, শুভেচ্ছা স্বাগত। একটি নিউজ, আমাদের এই বাংলাদেশি বিগত প্রাইম মিনিস্টার শেখ হাসিনার বোনের মেয়ে শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিকীকে নিয়ে একটি সংবাদ। মন্ত্রিত্ব হারাতে পারেন টিউলিপ। লন্ডনে একটি ফ্ল্যাট উপহার পাওয়া নিয়ে মিথ্যাচার করায় যুক্তরাজ্যের দুর্নীতি বিরোধী মন্ত্রী টিউলিপ সিদ্দিকের উপর পদত্যাগের চাপ জোরালো হয়েছে। বহুল আলোচিত এই কেলেঙ্কারির ঘটনায় তিনি মন্ত্রিত্ব হারানোর ঝুঁকিতে পড়েছেন বলে রবিবার ব্রিটিশ সংবাদ মাধ্যম ডেইলি মেলের এক প্রতিবেদনে জানানো হয়। ব্রিটিশ এই সংবাদ মাধ্যমের সহযোগী দৈনিক the Mail on Sunday Tulip সিদ্দিকের কাছে একাধিকবার জানতে চায় তাকে দুই শয্যাকক্ষের ফ্ল্যাটটি উপহার হিসাবে দেওয়া হয়েছে কি না। বর্তমানে যার বাজার মূল্য 7 লাখ পাউন্ড। ফ্ল্যাটটি তার বাংলাদেশি স্বৈরশাসক খালা শেখ হাসিনার পরিচিত একজন ডেভেলপারের মালিকানাধীন। বিপদ হইলে কি হয় দেখেন দর্শক। জবাবে উপহার হিসাবে ফ্ল্যাট পাওয়ার অভিযোগ অস্বীকার করছেন টিউলিপ সিদ্দিক। তিনি জোর দিয়ে বলছেন ফ্ল্যাটটি তার বাবা মা তাকে কিনে দিয়েছেন। একই সঙ্গে the mail on Sunday পত্রিকার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার হুমকিও দিয়েছেন টিউলিপ। তবে দেশটির লেবার পার্টির একাধিক সূত্র লন্ডনের কিংস ক্রস এলাকার ফ্ল্যাটটি আসলে একজন ডেভেলপার টিউলিপ সিদ্দিকীকে কৃতজ্ঞতা স্বরূপ দিয়েছেন বলে নিশ্চিত করেছে। টিউলিপ যুক্তরাজ্যের আর্থিক খাতের দুর্নীতি বন্ধের দায়িত্বে রয়েছেন। বাংলাদেশে তিনি ও তার পরিবারের 4 সদস্যের বিরুদ্ধে একটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র ও 3.9 বিলিয়ন পাউন্ড আত্মসাতের অভিযোগের তদন্ত চলছে। শনিবার রাতে ব্রিটেনের টোরি এমপিরা দাবি জানিয়ে বলছেন, টিউলিপ সিদ্দিকী যদি তার বিরুদ্ধে উঠা অভিযোগের বিষয়ে ব্যাখ্যা দিতে না পারেন তাহলে তার মন্ত্রিত্ব পদ থেকে সরে দাঁড়ানো উচিত। লন্ডনের হ্যারো ইস্টের টোরি এমপি বব বলেন, সম্পত্তির বিষয়ে অবস্থান স্পষ্ট এবং ব্যাখ্যা করতে হবে, আসলে তিনি কি বলেছিলেন এবং কেন। যদি তিনি তা না করেন তাহলে মন্ত্রিত্ব হিসাবে তার অবস্থান অগ্রহণযোগ্য হবে।
লন্ডনের ভূমি রেজিস্ট্রি রেকর্ডে দেখা যায় 2004 সালের নভেম্বরে তৃতীয় তলার ফ্ল্যাটটির একক মালিক হন টিউলিপ সিদ্দিকী। আর তখন তিনি কেবল লন্ডনের কিংস কলেজ থেকে স্নাতকোত্তর শেষ করছিলেন এবং তার কোনো উপার্জন ছিল না। ফ্ল্যাটটির কোনো মর্টগেজও ছিল না এবং এর কোনো দামও উল্লেখ ছিল না। এর ফলে ফ্ল্যাটটি যে কেনা হয়নি এবং তার কাছে হস্তান্তর করা হয়েছিল সেটি প্রমাণ মিলেছে। তো দর্শক, এখন এটা তদন্তের ব্যাপার, তবে দেখা যায় যেভাবে হয়েছে যে বিপদ আসলে যা যা হয়। এখন এটা তদন্ত হবে, তদন্ত করে আর যা হয়, কিন্তু আগে কিছু বলা ঠিক না, দেখা যাক কি হয় দর্শক। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন। সাবস্ক্রাইব, শেয়ার, লাইক করে চ্যানেলটির পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।